এখন আপনারা যদি একশো মানুষের খানির ব্যবস্থা করেন দামদর বাড়ির মানুষ, আর যদি একশো দশজন আইন, আচ্ছা তোলা ডাইল ডুল বানাইলেও একশো বিশ আইলে কিছু জায়গা তা আছে আমরা তাত নাই বলে ডালটা ডালো গাড়িও আছেন না। এখন তিনশো যদি আইন দামদর কইনার বাপর চৌকি আর হল দেখবানি আই ওইবনি। আমি এক ঘটনা পড়িলাম, এক বন্ধুয়ে কইনা দেখাত যাইতে তার বন্ধু ছাড়া যায় না, যাইতে খুব নেয়। যেদিন কইনা আনতো এদিন হেরা কইছেন আপনারা সীমিত আইবা, যে বন্ধুরে লইয়া কইনা দেখছে যে নাস্তা বছর, এই বন্ধুটা কইনা নাত নিছে না। পরে এগে দেখিয়া কইল যে হেই তুই না বিয়া করে লিছ, খাইল কইনা লইয়া আইছ, আমার এখানে নিল না। বলে ওলা সীমিত মানুষ তোরে নিতাম পারছি না, তুই না রাগ করিস না, আগামী খাইল আমার না পার্টি আছে, পার্টি তোর দাওয়াত। ও কইছে দমল মাপ পাইবে, কেমন মানুষ দাওয়াত দিছত না, একশো খান সিটিও তুই সহ একশো খান সিটি বাটিস। হে কিতা করছে রাত গিয়া সিটি আর এক হাজার চাপাইয়া বাদর দিন দিছে বাটিয়া। বলে আমার বন্ধু সময় দি পারেন না, আপনারা কিন্তু না গেলে বড় খারাপ পাইব, কোনটা লাগতো না খালি দাওয়াত খাইতা। কইছে চাচা তোমার পালিশ করে দে। কারণ চাই একশো সিটি এক মানুষে চাপাইছে, আন্দাজ করছে একটা সিটির এগেইনস্টে তিনজন মানুষ আইবা, আমরা একটা হিসাব রাখি না নি, কোনোখানে একজন আইবা, কোনোখানে দুইজন, কোনোখানে চারজন, গড় তিনজন, তিনশো মানুষ আইবা। এক হাজার যদি দেওয়া হয় আর তিন হাজার মানুষ হয়, আন্দাজ করেন কোনো মাফ লইব নি বিয়া বাড়িয়ে। তে সুলাইমান নবীর সৌগান্দায় সুলাইমান নবী কইলা ও মাছ আবো আ করা খানে। সেই তুমি মাসে জবাব দিল সুলাইমান তোমার খানি শেষ হয়ে গেল না কিতা? বলে ওই আমার তো খানি শেষ। বলে ও সুলাইমান যা তুমি খাওয়াইলাই সারায় মিলিয়া আমার এক লোকমা হইছে। এই পৃথিবীর মালিক যেন আল্লাহ যেন ওয়াহিদ, এই আল্লাহ ইলা সকাল দুপুর এবং রাত্রে তিনবার আমারে তিন লুকমা তিন লুকমা খানি খাওয়ান। সুবহানাল্লাহ। তোমার যেন চল্লিশ কিলোমিটারের যে খানি আমারে খাওয়াইছো, আমার এক লোকমা হয়েছে, আবার দুই খামড় হয়েছে বাকি। হইলা বেজ্জত হয়ে গেছি। সঙ্গে সঙ্গে আল্লাহর দরবার সৈদাত পড়লা, আয় আল্লাহ, এই যে আল্লাহ যে শব্দ আপনার শানু আপনি ব্যবহার করছো, এটার সঙ্গে কেউর কল্পনা হইতে পারে না। সুতরাং আপনি আল্লাহর পক্ষ থাকি এই আঠারো হাজার মখলুকাতর যে দাওয়াত আমি দিয়েছিলাম, আপনি আল্লাহর পক্ষ থাকি ক্যান্সেল করো, নতবা আমি এই পৃথিবীর বাদশাহ সুলাইমান নবী আজকে বেজ্জত হয়ে যাইতাম। এই ব্যাপারে আল্লাহ নবীরে দিয়ে কয়তরাও নবী আপনি আমি আল্লাহর পরিচয় দিতে গিয়া আপনি নিজে ঘোষণা দিয়া দেও, কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ, আমি আল্লাহ ওলা এক ব্যক্তি, ওলা এক জিনিস যারে কল্পনা করতে পারতে নাই। আমার কোনো স্ত্রীলিঙ্গ নাও, আমি কোনো পুংলিঙ্গ নাও, আমি বেটাও নাই বেটিও নাই, আমি মানুষের লাগাইনও নাই, আমি বাতাসর লাগাইনও নাই, আমি কোনো আহারর লাগাইন নাই, আমি এমন এক সত্তা, আমি হইলাম একক। আমার কাছে সময় কোনো দাম নাই, সময় নাই, আমার কাছে কাল নাই, আমার কাছে স্থান নাই। আমার এত এত গুণ আমার এই পৃথিবীর সমস্ত মানুষে যদি কল্পনা করে, তাহলে আমি আল্লাহ সম্পর্কে জানতে চাই, সারা পৃথিবীর মানুষের জীবন শেষ হয়ে যাইব, আমি আল্লাহ সম্পর্কে জানা শেষ হইত না। এরপর আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়া দিলে, ও নবী আরে একটা কথা তারা কইয়া দেও, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ খেউরর তোয়াক্কা করি না, আমি খেউরর তোয়াক্কাত নাই। আমরা যদি কই ফারমুনি বলে আমি কোনো মানুষের দ্বারও যাইতাম না, ফারমুনি বিয়ালে তো আমরা মা বোনের ডালো আলোক ভাত খাইতাম, ফারমু পারতাম নাই। মানুষে মানুষ লাগবো, কিন্তু আল্লাহ চ্যালেঞ্জ মারিয়া কোরআন শরীফের একশো বাইশ নম্বর সূরা নিজের সিফত বয়ান কতরা, আল্লাহর যে সিফত আছে এই কোরআন শরীফের মাঝে তিনটা জায়গার মাঝে খুব সুন্দরভাবে বয়ান আছে। একটা জায়গা হইল আল্লাহর সূরা, আমরা কই না নি আয়াতুল কুরসি, আল্লাহর সূরা কই আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। প্রথম সূরা সূরা বাকারার মাঝে বয়ান। আর আরেকটা ইয়া থাকলো আল্লাহ নিজের সিফত এবং তারিফ বয়ান করছেন, হুয়াল্লাহুল্লাযী আয়াত জানেননি? মেসা ভালো পড়েন নানি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। দুই নম্বর জায়গা। আর এই তিন নম্বর জায়গা হইল কুল হুয়াল্লাহর মাঝে বয়ান করইন। তাবুকের যুদ্ধ, একটা জায়গার মাঝে যুদ্ধ হইসলি তাবুক, মূল জায়গা যাওয়ার পরে এই জায়গা তার যুদ্ধ হইছে না, তাবুকের যুদ্ধটা হইছে না। নবীজির সাহাবার কেরাম সকলের আগর যুদ্ধ শুনিয়া, নবীজির এই পাওয়ার শুনিয়া যারা বিরোধী দল আসলে এরা গেছে গিয়া। আপনি যদি একটা টিমর লাগে খেলাতলাম হয়, আগে খবর লইবা না নি, বলে খাইল ফুটবল খেলা এই টিমর স্কোরও খেয়ে খেলাইব, বলে ওগে খেলাইব, বলে ইগে ওলা গোল করে এগুর জ্যাক দিতে অমুক আনা লাগবো। তা তারা ওলা আগর দিন খবর লইয়া দেখছেন লাইন বালা নাই, পারতাম নাই।
তারা যুদ্ধের ময়দান ছাড়িয়া গেছেন গিয়া আল্লাহর হাবিব এই যুদ্ধের মাঝে জয়ী হয়েছেন। আসলে এই যুদ্ধটা আসলো মুমিন এবং মুনাফিকরে চিনবার লাগে। যেরকম সুবহানাল্লাহ। আমরা এটা জেলা আগুন মাস, আগুন মাস যদি দান দেবার সময় একটা খোয়াইয়া ওয়াজর দাওয়াত দেয়, পঞ্চায়েত ওয়াজর দাওয়াত রাখবানি, মাথা ফাটাই দিবা না, লেখন বেটা তোর ওয়াজর সময় নেই। তে আরবর আগুন মাস হইল তুই খাজুর ফাঁকে যেন তারা খাজুর ফাড়ই, এই টাইমত নবীজিয়ে ডাক দিছ যে যুদ্ধ যাইতাম। মক্কা শরীফ এই মদিনা শরীফ থেকে প্রায় ছয়শো নব্বই কিলোমিটার দূর, অনুমানিক যাইতে হইলে এক সপ্তাহ খাম। এলকুলা হয় তার এলটার বাইক নাই, কিছু মানুষ আটিয়া, কিছু মানুষ গুড়াত, কিছু মানুষ উঠো। এই গুড়া উঠ যেগুন এগুন দৌড়াইয়াও না, এগুন আটি আটি বাদ বাকি এরা লাগে মিলিয়া যাইতা। এত দূরে যুদ্ধের মাঝে যাইতা, কিছু সাহাবা পিছু গেলা গিয়া যখন আমরা আগন মাস খাজুর ফাঁকের খাজুর ফাড়িতাম, খাজুর বেচিতাম, এখন যুদ্ধ না। আর কিছু খাজুরের বাগান ফালাইয়া নবীর সঙ্গে গেলা, নবীর সঙ্গে মোট সাহাবাই কেরাম সৈন্য আসলা ত্রিশ হাজার যুদ্ধের মাঝে গেছে। গিয়া সৈন্য আর যুদ্ধ উদ্ধ হইছে না, যুদ্ধ তো না করিয়া জয়ী গেছে। এর মাঝে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম সেই জায়গার মাঝে পৌঁছিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মদিনা থেকে ছয়শো নব্বই কিলোমিটার দূরে আছেন, আপনার কাছে আল্লাহ জানাইয়া দিছেন আপনার একটা সংবাদ দিতাম। নবীজির মাঝে মুআবিয়া আল মুআজ হইয়া আপনার একজন সাহাবী তাইন মারা গেছেন। আপনার একজন সাহাবী মদিনা মারা গেছেন, আপনি তো ছয়শো নব্বই কিলোমিটার দূরে জানেন না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করিয়া দেওয়া হয়েছে, নবী এই যে তাবুকের ময়দান, তাবুকের মরুভূমি, এই মরুভূমির মাঝে আপনার ত্রিশ হাজার সাহাবাই কেরাম লইয়া আপনার নবীজিয়ে গাইবানা জনজা আদায় কর্তা। আল্লাহ জানাই দিছেন আপনার ত্রিশ হাজার সাহাবাই কেরাম লইয়া আপনি গাইবানা জানাজা পড়িতা, কারণ এই জায়গায় যাইতে আপনার সপ্তাহ দিন লাগি যাইব, এর ভিতরে তো থানায় রাখা হইতো নাই, সুতরাং আপনি অন্তেই গাইবানা জানাজা পড়াই। নবীজি যখন জানাজা পড়াইলা তখন জানাজা শেষে দেখলা পিছনে হাজার হাজার ফিরিস্তা জিব্রাইল, পিছনে অত ফিরিস্তা খানে জিব্রাইলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, সামনে ইমাম হইলা আপনি, দুই নম্বরে আপনার ত্রিশ হাজার সাহাবায়ে কেরাম হলে লাইন ধরছেন তিন লাইন, আর এর পিছনে চতুর্থ লাইনও সত্তর হাজার ফিরিস্তা, আর পঞ্চম লাইনও আরো সত্তর হাজার ফিরিস্তা লাইনও ছিলা। সুবহানাল্লাহ।
তিন লাইন তো সাহাবায়ে কেরাম দশ হাজার পয়লার লাইনও, বাদর লাইনও দশ হাজার, বাদর লাইনও দশ হাজার, ত্রিশ হাজারে তিন লাইন, তিন লাইনও শেষ হয়েছে না জানাজা, পিছনে আরো সত্তর হাজার প্লাস সত্তর হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, আরো দুই লাইন ফিরিস্তা আসলা। নবী অবাক, আমার এই মুআবিয়া আল মুআজ যে সাহাবী এত আমল কি আমল করলা, আমার তো সামনে অত বালা আমল কোনটা চকুত পড়লো না। আজকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আইল আমি গাইবানা জানাজা পড়াইতাম, আর তুমি তাই সত্তর হাজার যুগ সত্তর হাজার, দুই লাইনে এক লক্ষ চল্লিশ হাজার ফিরিস্তাইয়া হাজির হইলাই। কি সেই আমল ছিল? সেই সাহাবীর আমলটা সম্পর্কে আমি জানতে চাই। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামে ফরমাইন, নবী আপনার এই সাহাবীর তেমন কোনো বড় ধরনের কোনো আমল দেখছি না, একটা মাত্র আমল কাইমান আও কাইলান, আপনার সাহাবী বুয়াত তাওকা কিবা তো দাঁড়ানি তাওকা, মনে মনে কিবা তো বড় করি একটা জিনিস পড়িতা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুধু ওগু পড়িতা, উজু তাহক কিবা তো না তাহক, এই আমলের কারণে আল্লাহ এত ভালো পাইছেন, আল্লাহ এত ভালো পাইছেন যে আল্লাহ তান জানাজা আপনারে দিয়া গাইবানা হিসাবে করাইছেন। জুড়ে কন্যা সুবহান আল্লাহ। এই কারণে দেখছেন নানি, এই সূরা আলাদাও একটা সূরা, এটারে আমরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ হইয়াও পড়ি, আর কুল হুয়াল্লাহু আহাদ নিল্লাহু সামাদ হইয়াও পড়ি। এটা এমন এক সূরা, কোরআন শরীফের সমস্ত সূরা থেকে আলাদা। আলাদা হওয়ার পিছনে কারণ হইল এটার মাঝে আল্লাহর যে পরিচয়, সেই পরিচয় বয়ান করা হয়েছে মাত্র চারটা আয়াত। আল্লাহু সামাদ, আল্লাহর সমান কেউ নাই, আল্লাহ কেউর তোয়াক্কা করেন না, আল্লাহর সমান কেউ নাই, আল্লাহ কেউরের পড়ুয়া করেন না, কেউরের টেকাত নাই। এরপরে আল্লাহ কইতরা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ও নবী, যারা আপনার প্রশ্ন করলো আমি আল্লাহ সম্পর্কে, তারা জানাই দেও লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কেউরের ছেলে নাই, আমারও ছেলে মেয়ে নাই। কি সুন্দর শব্দ! অর্থাৎ আমিও কেউরের বাপ নাই, আমারও বাপ নাই, আমি কেউরের ছেলে মেয়ে নাই, আমারও কোনো ছেলে মেয়ে নাই। কারণ মক্কার মানুষে মনে করছেন আল্লাহ তারা খোয়াবাই। নবীরে এই প্রশ্ন করছেন, আপনি যে আল্লাহর যেন গপ করইন, আল্লাহর আবাদতি করইন, এন বংশ কিতা, এন গোত্র কিতা, তান বাবার নাম কিতা, তান মার নাম কিতা, নানি বাড়ি খানো, তারা আমরার মাঞ্চর মাফে মাফিছেন আল্লাহরে।
তারা ভাই বোন খোঁজ ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করছেন। আল্লাহ সারা প্রশ্ন তুব করিয়া ও ষাটটা আয়াত নাজিল করছেন। আল্লাহ জানাইতে আছেন তিন নম্বর আয়াত, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ও নবী, আপনি তারে জানাই দেও আমি খেউরের আওলাদ নাই, ছেলে নাই, খেউরের মেয়ে নাই, আর আমার কোনো ছেলে নাই, আমারও কোনো মেয়ে নাই, এটা থেকে আমি পাক। মানে আমার কোনো ছেলে নাই, আমি কোনো লিঙ্গ লেগে সম্পর্ক নাই, আমি স্ত্রীলিঙ্গও নাই পুংলিঙ্গ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমান খেউ নাই। আল্লাহ কইতরা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমান আর কেউ আসইন আর কেউ নাই। একটা পরিচয় পাইলেইছেন তো দাওয়াত লইয়া আইছেন, তকবীর দিলেন। রব্বিল আলামিন, আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মুনিব, আমরা এক জমাতে আয় আল্লাহ মাঙ্কুর ভিখারির বেশে সালেন্ডার ইয়া দুকান হাত আপনি মৌলার দরবারের মাঝে ফাতিলাইছি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা এটা অঞ্চলের মাঝে যত সোয়ালি আছেন, যত ফকির আছেন, সমস্ত বাড়িত গেছেন কি তারা জানেন মালিককে দুয়ার মারি লইছে, আন্দাই রয়ে গেছে। কিন্তু আয় আল্লাহ, আমরা চিরগোলামে জানি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমরা যে মালিকের কাছে হাত পাতিছি এই মালিকের দরজা দিন রাত চব্বিশ ঘন্টার মাঝে মারা হয় না। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বড় ভালো একটা মাহফিলের মাঝে ওই হাত তোলা মারছি। আয় আল্লাহ, জীবনে যত খারাপ কাজ করিলেইছে গুণ তার বায় না সাইয়া, আয় আল্লাহ নেক মাহফিলের বায় বায় সাইয়া, আপনার হবির বায় সাইয়া, আমরা জীবনের ছোট বড় গুনাহ খাতা কসুরিয়াত রে উনি মাফ করিয়া দিল। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আয় আল্লাহ, গুনাহ লন্ড বন্ড হইয়া আপনার দরবারও যদি আমরা যাই গিয়া আয় আল্লাহ, আপনি ফরমাইছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা পাহাড়ের মতো যদি গুনাহ করো আমি আল্লাহর দরবার থাকি নিরাশ হইও না। আয় আল্লাহ, এই আশা আপনার দরবারের মাঝে পৌঁছেছি। আর আমার রাহিমিন, আমরা এই জমাতের মাঝে দুয়ার মাঝে বিশিষ্ট ওলামায়ে কেরাম হকলেও হাত পাতিছই না। আয় আল্লাহ, আয় আল্লাহ, জীবনের সমস্ত ভুল আপনি ভুলিয়া আয় আল্লাহ সমস্ত গুনাহ খাতা কসুরিয়াতরে লুকাইয়া সমস্ত নেকি দিয়া পরিবর্তন করিয়া দিলাও।
আরহামার রাহিমিন আল্লাহ, আজকের এই মাহফিলের খবর নিয়ে আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমরা দোয়ার সঙ্গে আমরার জানের চেয়ে প্রিয় নবী রাসূলুল্লাহর আমিন খান শামিল ফরমাও। আরহামার রাহিমিন আল্লাহ, এই এলাকার মাঝে যত জিন্দেগান মুর্দেগান আছেন সমস্তরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, অনেক মানুষ আছেন গতবার ওয়াজও ছিলা, এবার ওয়াজও নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার বলা ওলা বালা মনো আছে, সামান্য ফুবদারাত এক বছর ওয়াজ হয়েছিল আমার তারও আমার নানাজি আসারুদ্দিন মাস্টার সাহেব বুয়াত আসলা। আয় আল্লাহ, আজকে ওয়াজ করতেও মনে হয়ে গেছে আপনার বন্দা বর্তমানে জমিনের নিচে গেছেন গিয়ে। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইলা অনেক গেছেন, সবরে চিনিয়ান না জানিয়ান না, সমস্তরে আজকে আমরার পক্ষ থাকি সব পৌঁছাইয়া তাদের কবরটা আপনি জন্নতের টুকরা বানাই দিলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাকির আওয়াজ যতটুকু পর্যন্ত যাইতে আছে আল্লাহর ভিতরে যত জিন্দা মুর্দা আছেন তামাম রে মাফ করিয়া দেও। আরহামার রাহিমিন আয় আল্লাহ, আমরা গুনাহ করছি, খাতা করছি, কসুরিয়াত করছি, আল্লাহ তা গুনার কারণে আমরার উপরে আপনি জালিম বাদশা রাখি আমরারে আর যন্ত্রণা খান দিও না। আরহামার রাহিমিন আয় আল্লাহ, সারা দুনিয়ার মালিক আপনি। আয় আল্লাহ, আমরারে আপনি হেফাজত ফরমাও। তামাম জাহানের মাঝে যত মুসলমান আছেন সমস্ত হেফাজতের জামিনদার আপনি বনি দেওয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।